Hello friends, good morning. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আমি শম্পা, sampa'r lifestyle চ্যানেলে। সকালবেলা মানে ভোরবেলা আজকে স্নানও করে নিয়েছি, কারণ এত গরম আর পারা যাচ্ছে না, রাত্রে একটু ঘুমোতে পারছি না, তার মধ্যে বড্ড মশা। মানে আমাদের ওই ফ্ল্যাটটাতে এত গরম ছিল না, কারণ ওটা যেহেতু দক্ষিণ দিক খোলা ছিল, জানলা দিয়ে প্রচুর হাওয়া আসতো। কিন্তু এই ফ্ল্যাটে এত গরম, একটু হাওয়া আসছে না, খুব কষ্ট হচ্ছে। তো চলো এখন আমরা ছাদে যাব, অরূপ স্নান করছে, তো ছাদে যাব, সাড়ে তিনটে বাজে, মেডিটেশন করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো sampa'r lifestyle চ্যানেল। আর ইদানিং দেখছি আমার একটু ভিউ কমে গেছে, সেটা যদিও আমার নিজের দোষেই, তোমাদের দোষ না, কারণ আমি রেগুলার হয়ে গেছি তার জন্যই। তো আমি চেষ্টা করছি আবার রেগুলার হতে, তোমরা পাশে থাকো, আমার চ্যানেল ছেড়ে চলে যেও না। আর চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। ভোর হয়ে এসছে, এখন প্রায় পাঁচটা বাজতে চললো। অরূপ তো সাড়ে চারটের সময় চলে গেছে নিচে, আমি তো মোটামুটি সাড়ে পাঁচটা অবধি থাকি। আর এই যে সাড়ে তিনটের সময় আমরা ছাদে আসি, অ্যাফার্মেশন করি, গ্র্যাটিটিউড জানাই, জানো তো এর মধ্যে দিয়ে অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু দর্শন হয়, অনেক অলৌকিক অভিজ্ঞতা হয়। এগুলো ঠিক বলে বোঝানো যাবে না, মানে বলা যাবে না, এগুলো ভীষণ অভিজ্ঞতা, মানে এগুলো অসম্ভব ফিলিংস এর ব্যাপার। আর সব থেকে বড় কথা এগুলো চাক্ষুষ দেখার ব্যাপার। কত কিছু যে মহাকাশে ঘটে, কত কিছু মহাকাশে ঘটে, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। ভোর সাড়ে তিনটে থেকে যে কত ঘটনা ঘটতে থাকে, মানে মহাজাগতিক ঘটনা, সেটা সাক্ষী হই। ইচ্ছা হয় চিৎকার করে বলতে, কিন্তু এগুলো ঠিক এইভাবে বলা উচিত নয়, তাই জন্য বলতে পারছি না, মার্জনা করো। কিন্তু আমি জানি ইউটিউবে ইউটিউবে অনেক বন্ধুরা আছেন যারা আমার মতন অ্যাফার্মেশন করেন ভোরবেলা। জানি না তারা নেচারের কাছে গিয়ে এভাবে করেন কিনা, মানে নেচারের মধ্যে থেকে এরম ভাবে করেন কিনা। যারা করেন তারা জানেন কত মহাজাগতিক ঘটনা ঘটে। আর শেষে তার একটা ঘটনা ঘটে, প্রচুর মশা ছেঁকে ধরে। কালকে থেকে ওডোমস, ওডোমস আমাদের নেই, ছিল একটা, শেষ হয়ে গেছে, তারপরে আর আনা হয়নি পরিবারে। কালকে থেকে ওডোমস লাগিয়ে বসতে হবে।
তো বন্ধুরা চলে এলাম সরাসরি আমার হেসেলে। আজকে আমাদের খাবারের একটা এক্সিবিশন আছে, আর সেই জন্য আমাদের তো কিছু চিকেন পকোড়া আর কাতলা মাছের ফিশ চপ তৈরি হয়েছেই। মানে ফিশ চপটা কাঁচা রেডি করা হয়েছে, ফ্রিজ আপ করা হয়েছে। আর আমাদের ভাবলাম ঘরের জন্য একটু চিলি চিকেন ফ্রাইড রাইস করে ফেলি। তো দেখো এখানে চিলি চিকেনের যে গ্রেভিটা তৈরি করা হচ্ছে আগে কষিয়ে নিয়ে, আর আসলে তাড়াতাড়ির জন্য আলাদা করে রান্না কিছু করিনি, ওই ঘরোয়া রান্নাটাকেই মানে ভাতটাকেই একটু ফ্রাইড রাইস মতো করে নিয়েছি। আর চিকেন পকোড়ার জন্য তো ফ্রাই করাই ছিল, ওটা দিয়ে চিলি চিকেনও হয়ে যাবে। তো চলো ওই যে চিলি চিকেনের জন্য এখানে আমি যে এই কর্নফ্লাওয়ারটাকে রেডি করছি, একটু জলের মধ্যে অল্প করে কর্নফ্লাওয়ার পরিমাণ মতো গুলে নিলাম, যাতে আমার গ্রেভিটা তৈরি করতে কাজে লাগবে। আর একদম অল্প করে একটু ঘরোয়া, মানে আমাদের তিনজনের মতন অল্প করে একটু চিকেন ফ্রাই রেখে দিয়েছিলাম, সেটা মিশিয়ে নিলাম গ্রেভিতে। তো লাস্ট কর্নফ্লাওয়ারটা মেশানো হচ্ছে। দেখো মোটামুটি আমার চিলি চিকেন রেডি হয়ে এসছে। একটু ফুটলেই এটাকে লাস্ট একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। আর এইদিকে দেখো ফ্রাইড রাইসের জন্য ওই যে বললাম না ক্যাপসিকাম আর গাজর ঘরেই ছিল, ওটাকে একটু ফ্রাই করে নিলাম, তেজপাতা গরম মশলা দিয়েছি, যা যা দেয় তোমরা তো সবই জানো, আলাদা করে কিছু বলছি না। আর একদম ঘরোয়াভাবেই আমি একটু ফ্রাইড রাইস তৈরি করলাম। আর ওই যে ফ্রিজে রাখা রয়েছে আমাদের যে বলছিলাম ফিশ ফ্রাই, মানে ফিশ ফ্রাই মানে কাতলা মাছের চপ করার জন্য রিজার্ভ করা হয়েছে, সেই চপগুলো তিন পিস আমাদের জন্য, তিনজনের জন্য তিনটে ভেজে নিচ্ছি দুপুরের জন্য। তো খেতে কিন্তু বেশ সুস্বাদু হয়েছে। রেসিপি পরে আরেকদিন দেবো রান্নার চ্যানেলে। রান্নার চ্যানেলে অনেক দিন ভিডিও দেওয়া হচ্ছে না জানো তো, তো কোথাওই ভিডিও দেওয়া হচ্ছে না, মানে আমি এক যে কি হয়ে গেছি একদম আমি নিজেই জানি না আমার কি হয়েছে, আমার আমি বুঝতে পারছি না। তো যাই হোক চলো সবই আবার ফিরে আসতে হবে আমাদের যে যার কাজে। আর দেখো রেডি হয়ে গেছে এই যে ফ্রাইড রাইস, আর এইখানে আমাদের কাতলা মাছের চপ আর চিলি চিকেন। তো ভাবলাম যখন সুন্দর করে রেডি হয়েছে তো একটুখানি ডেমনস্ট্রেশনের জন্য, কারণ আমার তো রান্না চান মানে হোম ডেলিভারির জন্য অর্ডার নেওয়া হচ্ছে, ফেসবুকেও দেওয়া হচ্ছে, তো ওই জন্য একটু ডেমনস্ট্রেশনের জন্য সুন্দর করে একটু ভিডিও সাজিয়ে গুজিয়ে ভিডিও করে নিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক শেয়ার কমেন্ট চাই, প্লিজ একটু কমেন্ট করো, লাইক লাইক দাও, যাতে একটুখানি কমেন্ট করলে ভিডিওটা এগিয়ে যায়। সঙ্গে থাকো, দেখতে থাকো sampa'r lifestyle.
ফ্রেন্ডস, চলে আসলাম আবার আমি তোমাদের কাছে। আমি একটু রেডি হয়েছি, এখন দুপুর সাড়ে চারটে বাজে। দেখো হয়েছে, দেখছো কারেন্ট শুধু যাচ্ছে আর আসছে, এই গরমে ভালো লাগে বলো? তো রেডি হয়েছি আজকে একটি অর্গানাইজেশন, একটি কি বলবো একটা এক্সিবিশন অর্গানাইজ করেছে। তো সেখানে আমাদের ফুড স্টল থাকছে চিকেন পকোড়া আর কাতলা মাছের চপ। তো মোটামুটি সবই রেডি হয়ে গেছে, অ্যারেঞ্জ করে নিয়ে যাচ্ছি। ওখানে গিয়ে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। মিমি যাচ্ছে না আজকে, কারণ মিমি এইচএস এর পর দুটো টিউশনে ধরেছে, সেই বাচ্চা দুটোর পরীক্ষা চলছে, তাই জন্য আজকে যাবে না মিমি। কালকে আর পরশু তিন মানে অ্যাকচুয়ালি তিন দিন আমাদের এক্সিবিশনটা। তো আজকে মানে এক সপ্তাহ ধরে চলছে, আমি করছি তিন দিন, লাস্ট তিন দিন, শুক্র শনি রবি। তো আজকে শুক্রবার আমি যাচ্ছি, অরূপ যাচ্ছে, মিমি যাবে আগামীকাল আর পরশু। তো চলো আমাদের সাথে, কি হয় তোমাদের সাথে সবটাই শেয়ার করব, দেখতে থাকো sampa'r lifestyle চ্যানেল।
তো মেট্রোতে করেই যাচ্ছি, যেহেতু আমাদের খুব বেশি কিছু ক্যারি করতে হচ্ছে না, ব্যাগেই নেওয়া যাচ্ছে। ওই ইন্ডাকশানটা নিয়েছি, আর যা জিনিসপত্র লাগে, একটা প্যান নেওয়া হয়েছে, হাতা খুন্তি এসব নেওয়া হয়েছে, আর চিকেন পকোড়াগুলো হাফ ফ্রাই করে নেওয়া হয়েছে, ওখানে গিয়ে ডিপ ফ্রাই করে নেব। আর তোমার ওদিকে যে কাতলা মাছের চপগুলো, ওগুলো তো প্রিজার্ভ করে রাখা হয়েছে, ওখানে ওগুলো গিয়ে ফ্রাই করে দেওয়া হবে। তো এই সব নিয়ে আমরা এখন গন্তব্যস্থলের দিকে এগোচ্ছি।
সামগ্রী থাকছে বিভিন্ন ধরনের খাবার, আর পাশাপাশি পেয়ে যাচ্ছে মোবাইল ফোনে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ। প্রত্যেকটা কেনাকাটায় পেয়ে যাবে আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, প্রত্যেকটা কেনাকাটায় পেয়ে যাবে।
ভীষণই মুড অফ বন্ধুরা, কারণ কি এসছি পাঁচটা কুড়িতে আর এখন পৌনে সাতটার বেজে গেছে। আমি এখনও রেডি করতে পারিনি, কারণ কি কোনো মানে খাবারের স্টল দিয়েছি, মানে আমি কি বলবো, আর কোনো ইলেকট্রিকের কানেকশান নেই জানো, আর যা তা অবস্থা, আর সেই সাথে কোনো কাস্টমার নেই। মানে যারা আসছে তারা একটু আধটু তাও সেলের থেকে জামা কাপড় কিনছে, কিন্তু খাবারের স্টল থেকে কিচ্ছু বিক্রি হচ্ছে না। আটশো টাকা করে টেবিল চার্জ প্লাস আমার এই সমস্ত কস্টিং, মানে কোনো মানে হয়? আমি আর কাল থেকে হয়তো সম্ভব হবে না আমার এখানে আর এক্সিবিশন করার, কারণ আমি অনেক জায়গায় ফুড স্টল দিই, এরকম কোথাও আমার এরকম অভিজ্ঞতা হয়নি। প্রচণ্ড মুড অফ, ওই জন্য চুপচাপ বসে আছি, অরূপ ভিডিও করছে, জাস্ট কিচ্ছু বলার নেই গো। চলে এসেছি নেক্সট মর্নিংয়ে। দেখো এখনও কিন্তু মানে আকাশের চাঁদটা রয়েছে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর দেখতে লাগছে না, একদম মানে মহাদেবের কপালে যে চাঁদটা থাকে সেই বাঁকা চাঁদ তোমাদের জন্য শেয়ার করে দিলাম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে আসলাম আবার। গতকাল আর তোমাদের সাথে পরে কথা বলে উঠতে পারিনি এক্সিবিশন থেকে ফেরার পরে। আসলে গতকাল যে তোমাদের বলছিলাম যে তিন দিনের এক্সিবিশন রয়েছে, মানে ফুড স্টল তিন দিনের ছিল।
মানে এক্সিবিশনে আমাদের ফুড স্টল ছিল তিন দিনের, শুক্র শনি রবি তিন দিনের, কিন্তু আমরা আজকে আর কালকে মানে শনি রবি করবো না। তার কারণ হচ্ছে যেখানে ফুড স্টল নেওয়া হয়েছিল সেখানে একদম কোনো বিক্রি বাট্টা নেই। সারা বিকেল থেকে রাত নটা অবধি ছিলাম, দুটো চিকেন পাকোড়া, না দুটো না তিনটে চিকেন পাকোড়া আর তিনটে ফিশ চপ বিক্রি হয়েছে। মানে মেনলি আমি চিকেন পাকোড়া আর ফিশ চপ নিয়েছিলাম, কাতলা মাছের চপ। তো একদম সেল নেই, একদম সেল নেই, কোনো এক্সিবিশন এরকম হয় না। মানে এত জায়গায় আমি ফুড স্টল দিয়েছি, কোথাও এরকম হয়নি, মানে একদম বলতে পারো পুরো ফ্লপ। এবং যারা স্টলাররা ছিল ওখানে তারা বলছিল, মানে আমি এখানে প্রথমবার করলাম, প্রত্যেকবারই এদের এক্সিবিশন যখন চলে, এক্সিবিশন হওয়ার আগে থেকে আমাকে এরা বলে যে এদের এক্সিবিশনে আমি যাতে একটা ফুড স্টল নিই, বারবারই রিকোয়েস্ট করে প্রত্যেকবারই, আর প্রত্যেকবারই আমি না করে দিই। কারণ তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে যে ডিস্টেন্সটা এতটা দূরে এখান থেকে। আমি এখন যেহেতু বাঁশদ্রোণীতে থাকি, গড়িয়া স্টেশনে যখন ছিলাম কোনো ব্যাপার ছিল না, যেহেতু বাঁশদ্রোণীতে থাকি তো বাঁশদ্রোণী থেকে গড়িয়া, মানে এটা নিউ গড়িয়া আর কি, পঞ্চাশ হাজারের কাছে, ডিস্টেন্সটা অনেক। এবার খাবার দাবার জিনিসপত্র নিয়ে যাওয়া মানে একটা ভালো ক্যারিং কস্ট লাগে। তো এত দূর থেকে নিয়ে গিয়ে তারপর ঠিকঠাক সেল না হলে, টেবিল চার্জ যদি না ওঠে তাহলে পুরোটাই লস। তো এইসব চিন্তা ভাবনা করে অত দূরে আমি নিই না। আর ওই জায়গা মানে যেখানটা এই ফুড স্টলটা চলছিল সেই জায়গার বিষয়ে আমারও বেশ বেশ মশা আছে, সেই জায়গার বিষয়ে আমার যথেষ্ট ডাউট ছিল। তো যে কারণে আমি নিই না, বারবারই বলে, তো এত রিকোয়েস্ট করে বলে এবার এবারে নিলাম, কিন্তু নিয়ে পুরো ফ্লপ। আর যারা, বাবা কি মশা রে বাপরে, আমি ওডোমস দিয়ে গেছি মশাই যে অরূপকে দেখা শুয়ে আছে। আমরা ছাতে আসি না সাড়ে তিনটের সময়। তো যাই হোক, যেটা বলছিলাম যে কি বলছিলাম, ওখানকার যারা অন্যান্য স্টলার তারা তো করে প্রত্যেকবারই, তারা তারা বলছিল যে এখানে একদম খাবার দাবার বিক্রি হয় না, মানে আশেপাশে কিছু ছোটখাটো দোকান আছে, সেই দোকানগুলোতেই তাদের বাঁধা কাস্টমার, তাদের থেকেই নেয় সবসময়। তো এইসব শোনার পর কালকে একটু একটু মনটা খারাপ হয়ে গেছিল। যাই হোক, আবার আমি একদম এখন একেবারে চেয়ার আপ। কারণ কি, চলো, ups and downs তো থাকবেই লাইফে, তাই না? তো ওটা খুব একটা ম্যাটার করে না। কালকে একরকম গেছে, আজকে আরো ভালো হবে। আমি মনে করি ইউনিভার্স আজকের দিনটা যেমন দেয়, পরের দিনটা আরো বেটার দেয়, সত্যি তাই। আমার এটা দেখা, আমার বিশ্বাস, আমার অভিজ্ঞতা যে আজকের দিনটা যেমন যায়, পরের দিনটা আরো বেটার যায়। তো আমরা তো এই যে ছাতে সাড়ে তিনটের সময় আসি ছাতে, তোমরা জানো, এখানে এসে আমরা অ্যাফার্মেশন করি। আর এই যে একটা চাদর, চাদরটা পেতে আমরা এখানে বসে অ্যাফার্মেশনটা করি। আর এখন একটু ওই সকালের দিকে একটু শুয়ে পড়েছিলাম, মানে শুয়ে শুয়ে সবাসন করছিলাম, সবাসনে আকাশটা দেখছিলাম, খোলা আকাশটা। তো কত কিছু আকাশের কত মহাজাগতিক জিনিস যে আমরা লক্ষ্য করি, এই ভোরবেলা সাড়ে তিনটের সময় আসি, অনেক মহাজাগতিক জিনিস আমরা লক্ষ্য করি, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এবার নিচের দিকে যাব, নিচে যাব, কিন্তু এতক্ষণ কামড়াচ্ছিল না, এখন বেশ মশা চলে এসছে। একটা সকাল থেকে আর একটা সকালে চলে আসলাম, এটা নিয়ে যাও। একটা সকাল থেকে আর একটা সকালে চলে আসলাম। তো তো চলো পরে ফিরে আসছি।